বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এমন এক সত্য ঘটনা যা ইসলামী ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। একটি গল্প যেখানে ইনসাফ, নম্রতা এবং আল্লাহর ভয় সব মিলেমিশে গড়ে তুলেছে এমন এক শিক্ষা যা আমাদের প্রতিটি মানুষকে চিন্তা করতে বাধ্য করে। একদিন মদিনা মুনাওয়ারায় খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ন্যায় বিচারের আসনে বসেছিলেন। চারদিকে নিস্তব্ধতা, আর সাধারণ মানুষ নীরবে অপেক্ষা করছে ন্যায়ের রায় শোনার। তখন এক ব্যক্তি আদালতে এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমি আপনার সঙ্গে এক বিষয়ে বিচার চাই। লোকটির হাতে ছিল একটি পুরনো বর্ম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখে বললেন, এ বর্মটি তো আমার, বহু বছর আগে এক যুদ্ধে ব্যবহার করেছিলাম, তারপর একদিন তা হারিয়ে গিয়েছিল। লোকটি বলল, না হে আমিরুল মুমিনিন, এই বর্ম আমি পেয়েছি পথে, এটি আমি নিজের মনে করেছি, এখন এটি আমার। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, তাহলে আমাদের মধ্যে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, চলো আমরা বিচারকের সামনে যাই। এভাবেই ইসলামী ইতিহাসে এক বিরল দৃশ্য দেখা গেল। খলিফা নিজেই সাধারণ মানুষের সঙ্গে আদালতে উপস্থিত। বিচারক ছিলেন মহান ও ন্যায়পরায়ণ শুরাইহ আল কাদি রাহিমাহুল্লাহ। বিচারক তার আসনে বসলেন এবং বিনয়ের সঙ্গে বললেন, হে আমিরুল মুমিনিন, মামলাকারী আপনি, প্রমাণ কোথায়? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাক্ষী আছে, আমার প্রিয় পুত্র হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিচারক মাথা নিচু করে বললেন, হে আমিরুল মুমিনিন, শরীয়তের বিধান অনুযায়ী পুত্র পিতার পক্ষে সাক্ষ্য দিতে পারে না। ন্যায় বিচারের বিধান এখানে সবার জন্য সমান। এই কথা শুনে উপস্থিত জনতা অবাক হয়ে গেল। খলিফার পক্ষেও কোনো ব্যতিক্রম হবে না? কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন্দু মাত্র বিরক্ত হলেন না। তিনি হাসলেন, মাথা নত করে বললেন, আলহামদুলিল্লাহ, ইসলাম সত্যি ন্যায় বিচারের ধর্ম। আজ আমি খুশি যে আমি এমন এক ধর্মের অনুসারী যেখানে আইন সবার জন্য সমান, খলিফা হোক বা সাধারণ মানুষ। বিচারক ঘোষণা করলেন, প্রমাণের অভাবে বর্মটি ওই ব্যক্তিরই থাকবে। বিচার শেষ হল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অভিযোগ না করে উঠে গেলেন। কিন্তু দরজা পেরোনোর আগেই সেই ব্যক্তি হঠাৎ থেমে গেল। তার চোখে জল এসে গেল। সে চিৎকার করে বলল, আল্লাহর কসম, এত ন্যায় বিচার আমি জীবনে দেখিনি। একজন খলিফা, যিনি লাখো সৈন্যের অধিপতি, নিজে আদালতে এসে আমার সঙ্গে বিচার করলেন, আর রায় আমার পক্ষে হল। না হে আমিরুল মুমিনিন, এই বর্ম আপনারই, আমি একে ভুল করে নিজের বলে ভেবেছিলাম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন, বললেন, যদি তুমি সত্যি ন্যায় ও সত্যকে ভালোবাসো, তবে ইসলাম গ্রহণ করো, যে ধর্মে ন্যায়ই হল জীবন আর সত্যই হল বিজয়। লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তার চোখের অশ্রু যেন ইনসাফের প্রতি এক ভালোবাসার প্রতীক হয়ে গেল। বিচারের আসন ভরে গেল তাকওয়া ও শান্তির আলোয়। সেদিন মদিনার মানুষ জানল, ন্যায় বিচার কেবল কথায় নয়, বরং অন্তরের তাকওয়া ও আল্লাহ ভীতির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। আর সেই ইনসাফের আলো ছড়িয়ে পড়ল মদিনার প্রতিটি গলিতে, যেখানে আল্লাহর নাম উচ্চারিত হল আর মানুষ আবার বিশ্বাস করতে শিখল ইসলামই সত্য ও ন্যায়ের পথ। রাত নেমে এলো মদিনার আকাশে, কিন্তু সেই ইনসাফের আলো নিভে গেল না, বরং তা এক পাপী হৃদয়ের ভিতর জ্বেলে দিল এক নতুন আলোর প্রদীপ, যার গল্প শুরু হতে যাচ্ছে এখনই। রাত নেমে এসেছে মদিনার আকাশে। দূরের মসজিদে আজান শেষ হয়েছে, আর আকাশের তারাগুলো যেন সাক্ষী হয়ে আছে আল্লাহর অসীম রহমতের। মদিনার এক প্রান্তে ছোট্ট এক মসজিদের কোণে বসে আছে এক মানুষ, যার মুখে গভীর অনুতাপ আর চোখে টলমল করে কাঁদতে থাকা অশ্রু। এ মানুষটি একসময় ছিল সমাজের চোখে অপরাধী। মিথ্যা, চুরি, অন্যায়, এই সবই ছিল তার জীবনের অংশ। কিন্তু সেদিন আদালতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় বিচারের ঘটনা সে নিজের চোখে দেখেছিল। সে দেখেছিল কিভাবে এক খলিফা, বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা, নিজেই সাধারণ মানুষের সঙ্গে আদালতে দাঁড়িয়ে বিচার নিচ্ছেন। সেদিন থেকেই তার অন্তর কেঁপে উঠেছিল। তার মনে এক প্রশ্ন জেগেছিল, এই ধর্মে এমন ইনসাফ, এমন সত্যতা, এমন দয়া, তাহলে আমি কেন এতদিন অন্ধকারে কাটালাম? কয়েকদিন পর সে ফিরে আসে মসজিদে। সে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি জানি আমি অনেক পাপ করেছি, আমি অন্যায় করেছি, মিথ্যা বলেছি, হারাম পথে হেঁটেছি, কিন্তু আজ আমি তোর দ্বারে ফিরে এসেছি। আমাকে ক্ষমা কর, হে রহমতের মালিক। তার চোখের অশ্রু পড়ে মাটিতে, আর সেই অশ্রু যেন তার অতীতের কালো দাগগুলো ধুয়ে দিচ্ছে। রাতভর সে কেঁদে কেঁদে তওবা করে, বলতে থাকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জলিমিন। সেই মুহূর্তে মনে হচ্ছিল পুরো মসজিদ যেন নীরব হয়ে শুনছে তার হৃদয়ের কান্না। ভোরের আলো ফুটল, পাখিরা ডাকতে শুরু করল। তার চেহারায় তখন এক অদ্ভুত প্রশান্তি, যেন বহু বছর পর সে মুক্তি পেয়েছে নিজের ভেতরের বন্দিত্ব থেকে। সেদিন সকালে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মসজিদে প্রবেশ করলেন। তিনি সেই মানুষটিকে দেখলেন, এক সময়ের অপরাধী এখন কাঁদতে কাঁদতে সেজদায় মগ্ন। খলিফা কাছে গিয়ে মৃদু কণ্ঠে বললেন, ভাই, তুমি কে? কি কারণে এত কাঁদছ? লোকটি মাথা তুলে কাঁপা কণ্ঠে বলল, হে আমিরুল মুমিনিন, আমি সেই মানুষ যার হাতে আপনার বর্ম ছিল কিছুদিন আগে। আপনার ইনসাফ আমার অন্তরকে বদলে দিয়েছে। সেদিন আমি ইসলাম গ্রহণ করেছিলাম, কিন্তু আজ আমি সত্যিকারের মমিন হওয়ার তওবা করছি, কারণ আমি বুঝেছি ইসলাম শুধু মুখের কথা নয়, এটি এক অন্তরের বিপ্লব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাঁধে হাত রাখলেন, চোখে মমতা, কণ্ঠে মৃদু হাসি। আলহামদুলিল্লাহ। মনে রেখো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যত বড় পাপীই হোক, যদি সে আন্তরিকভাবে তওবা করে, তবে আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ বলেছেন, বল, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ জুমার আয়াত 53। এই কথা শুনে মানুষটি কান্নায় ভেঙে পড়ল। সে বলল, হে আমার প্রভু, আমি কখনো আর তোর পথ ছেড়ে যাব না। তুই আমাকে নতুন জীবন দিয়েছিস। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে বললেন, এই পৃথিবীর সত্যিকারের বিজয় সেই যে নিজের পাপের সঙ্গে যুদ্ধ করে জয়ী হয়। দিন কেটে গেল, লোকটি বদলে গেল সম্পূর্ণভাবে। যে হাত একসময় অন্যায়ের জন্য উঠত, এখন তা নামাজে, দানে আর সৎ কাজে ব্যস্ত থাকত। যে জিহ্বা একসময় মিথ্যার জন্য ব্যবহৃত হতো, এখন তা কোরআনের আয়াত তেলাওয়াতে মগ্ন। তার জীবন হয়ে গেল প্রমাণ যে ইনসাফ হৃদয়ে আলো জ্বালে আর তওবা সেই আলোকে স্থায়ী করে তোলে। মদিনার আকাশে আবার রাত নামে, তারারা ঝিকমিক করে আর হালকা বাতাস বইতে থাকে। দূরের মসজিদে আজান ভেসে আসে, হাইয়া আলাল ফালাহ। মনে হয় যেন সেই সুরের মাঝে এখনও প্রতিধ্বনি হয়ে বাজছে ন্যায় বিচারের আলো আর তওবার অশ্রু, যার মিলনেই সৃষ্টি হয় সত্যিকার শান্তি। এই ঘটনাটি আমাদের শেখায়, ন্যায় বিচার মানুষকে ইসলাম চিনতে শেখায় আর তওবা মানুষকে আল্লাহর ভালোবাসার পথে ফিরিয়ে আনে। যে মন একবার আল্লাহকে খুঁজে পায়, সে আর কখনো অন্ধকারে হারিয়ে যায় না।